নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার অবস্থা দেখো, এখানে কাস্টমারের যেরকম চাপ সেরকম অবস্থা দেখো। এখনও পর্যন্ত শাড়ির ভিডিও কোনো দিইনি, এগুলো সব গোছাবো, গুছিয়ে যদি সময় থাকে আজকে তাহলে শাড়ির ভিডিও দেবো, আর নয়তো আবার কাল। নাইটিগুলো কীরকম লাগছে বন্ধুরা বলবে দেখে, যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো এই একটা, এই একটা, এগুলো হচ্ছে একটা কাকিমা নিয়েছে, এই শাড়িটা নিয়েছে, এই নাইটিটা নিয়েছে, এই নাইটিটা নিয়েছে, এই শাড়িটা নিয়েছে, এই কুর্তিটা নিয়েছে। এরকম ভালো ভালো কালেকশান পেতে হলে মনীষা কালেকশানে অবশ্যই আসতে হবে। আর আবারও বলছি, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে সিল্কের শাড়ির ওপর। তোমাদের ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের ভিডিও এইটুখানি।